নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো জ্যান্ত পোনা মাছের ঝোল। তাহলে রেসিপিটা দেখতে থাকুন কিভাবে বানাই। এখানে প্রথমে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে নেবো মাছটাতে। আর মাছটা আজকে রান্না করব আলু দিয়ে বেগুন দিয়ে। লম্বা লম্বা করে আলু আর বেগুন কেটে নিয়েছি, আলু বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করব। আর এখানে আদা কুচি, একটা বড় টমেটো কুচি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর 3-4 কোয়া রসুন আমি কেটে নিয়েছি। প্রথমে মাছটা নুন হলুদ মাখিয়ে তারপর মশলাটা করে নেব। ততক্ষণে কড়াইটা বসিয়ে গরম করতে দিয়ে দেবো। এদিকে মাছটা নুন হলুদ মাখাতে মাখাতে তার আগে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হোক। প্রথমে মাছে নুন দিয়ে দেবো। প্রথমে আমি হলুদ, তারপর দেবো নুন। ভালো করে মাছগুলো মাখিয়ে নেব। মাছের সাইজগুলো দেখুন, বেশি ছোট না, বড় বড়ই পোনা মাছগুলো। দেখুন বন্ধুরা, এদিকে মাছ আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো প্রথমে ভেজে নেব। মাছ ভাজার জন্য গরম কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা ভালো মতো গরম হলে এক এক করে মাছগুলো ভেজে নেব। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এখানে এক এক করে মাছগুলো আমি ছেড়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো সব তুলে নেব। দেখুন বন্ধুরা, লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। ওই তেলেই যে কটা মাছ আছে বাদ বাকি মাছগুলো ভেজে নেব। এদিকে মাছ ভাজা হতে হতে মশলাগুলো আমি করে নেব। বাদ বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
আমার সব মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছ রান্না করব। মাছ রান্না করার জন্য দিয়ে দেবো আবার পরিমাণ মতো কিছুটা তেল। মাছ রান্না করার জন্য ফোড়নে দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা জিরে। ফোড়নটা লাল লাল হয়ে আসলে আলু বেগুনটা দিয়ে দেবো। ফোড়ন লাল লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলু। দিয়ে দেবো বেগুন। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে দেবো হলুদ। হালকা আলুটা বেগুনটা হালকা করে ভেজে নেব। আলু আর বেগুন হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো মশলা, আদা পেঁয়াজ রসুনের বাটা। এখন আদা পেঁয়াজ, দু কোয়া রসুন আর একটা টমেটো বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো আর জিরে গুঁড়ো একসাথে। সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলা কষিয়ে নিয়েছি, তেল ছেড়েও দিয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো জল। যেহেতু জ্যান্ত মাছ, মাছটা একটু ঝোলঝোলই করব।
এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো। এই ঝোলটা ভালো করে ফুটলে তারপর এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। দেখুন ঝোল টকবক করে ফুটছে, আর আলুও সেদ্ধ হয়ে গেছে। আলু হালকা ভেজে নিয়েছিলাম, আলু আর বেগুন, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে, মাছ ছেড়ে এক এক করে মাছগুলো সব দিয়ে দেবো। বন্ধুরা, সমস্ত মাছ দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দেওয়ার আগে একটু সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো ধনে পাতা কুচি। যেহেতু জ্যান্ত মাছ, এই জন্য মাছের ঝোলটা একটু পাতলাই রাখবো, খেতেও ভালো লাগে। এবার নামিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই হচ্ছে আজকের আমার আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোলের রেসিপি। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জানাবেন কীরকম লাগলো। নমস্কার।